বাড়া, আমি কি করবো লাইফে? আমার বিয়ে হবে তো বাড়া? ঠিক করে ঠিক করে বসো। ঠিক আছে, এই তো এই তো হয়ে গেছে। রাশিয়ান, রাশিয়ান, রাশিয়ান। এই বোকাচোদা, এই কাঙ্ক্ষ ছেলেগুলি তো স্বপ্নের মধ্যে রাশিয়ান খুঁজছে, আবার লাগাচ্ছে। বোকাচোদাদের কেরিয়ার নিয়ে কোনো টেনশনই নেই।
দেখ দেখ, মালটাকে দেখতে পুরো গরিলার পোদের মতো।
মেয়ে দুটো মনে হচ্ছে আমাকে দেখে লাইন মারছে, কারণ আমি হ্যান্ডসাম।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
তোমরা কি আমাকে দেখে প্রেমে পড়ে গেছো?
আরে বোকাচোদা, বাড়ি গিয়ে মুখে ফ্যান লাভলি মা।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I love you too baby.
ওটা কি ঝুলছে কালো কালো? মনে হচ্ছে লেঠা মাছ। এবার খাবো ওটাকে।
ওরে বোকাচোদা, বাবু তুই শুধু বল তোর কোন গাড়িটা লাগবে। আজকে তোর বার্থডে, আমি তোকে গাড়ি গিফট দেবো। বাবা, আমার ওই কোকোলা গাড়িটা লাগবে। নিউ টেকনোলজি, জানি সেন্সর কালার মাপ নিয়ে বানানো হয়েছে ওটা।
वाह क्या सीन है।
কিন্তু বাবু, ওটা তো মিয়া খালিফা বুক করে নিয়েছে, ওটা তো হবে না। ও হবে না বলছো? নাম নাম ঘুম পেয়েছে, একটু গেম খেলে নি, পরে ঘুমাচ্ছি। যা শালা সকাল হয়ে গেল।
অঙ্কটা ভালো করে দেখো, জনি সিনসের আছে একটা কলা, এবার সে কলাটা কাকে দেবে, সানি লিওনকে না ড্যানিকে?
জনি সিন্সের একটা কলা minus Sunny Leone into Danny, কত হবে? যাবো কাছে, তার সময় আবার চলে গেল। হ্যালো বাড়া, আমি এসেছি সমুদ্রে, আর আমার পিছনে দেখতে পাচ্ছি রাশিয়ান। কি দেখছো বাবু? স্পাইডার। তুমিও স্পাইডারম্যান হতে পারো যদি স্পাইডার দিয়ে তোমার পোদ মারাতে পারো। সত্যি? যাও বাবু, তুমি বাড়ি যাও, গিয়ে দেখো তোমার জন্য স্পাইডারম্যান বসে আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
স্পাইডারম্যান, ও স্পাইডারম্যান, সবার ফোন মেরে দেবো। এই এলাকার সব মালগুলি আমার হবে। ভগবান, স্পাইডারম্যান যদি থাকে এখানে। মাথায় ট্যাটু, আরে তোর মাথায় ট্যাটু।
বল তো এখানে কি লেখা আছে? বোকা চোদা লেখা আছে। তোর রেডি লেখা আছে। তোর বোকা চোদা লেখা আছে। তোর রেডি লেখা আছে। তোর বোকা চোদা লেখা আছে। তোর রেডি লেখা আছে। তোর বোকা চোদা লেখা আছে। তোর রেন্ডি লেখা আছে। তোর বোকা চোদা লেখা আছে। তোর রেন্ডি লেখা আছে। মাদার।
আয় ঠাকুমা, সব শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। ও কিন্তু না, কিন্তু না।